তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর যে হলিস্টিক প্রোগ্রেস প্যাটার্নে তোমাদের পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষা প্যাটার্ন সম্পর্কে এবং নম্বর বিভাজন কেমন, তিনটি পর্যায়ের পরীক্ষা কাঠামো কেমন, সব কিছুই আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা হচ্ছে রায় ও মার্টিন সম্পাদিত একটি প্রশ্ন বিচিত্রা 2025 এবং অষ্টম শ্রেণীর আমি যেটা আলোচনা করছি এটা হচ্ছে অষ্টম শ্রেণীর এবং নিউ এডিশন এবছরই প্রকাশিত হয়েছে। তো এই নতুন কাঠামোতে কি বলা রয়েছে প্রথমে আমরা দেখব। এটা একটা স্পেসিমেন কপি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটা বিজ্ঞপ্তি রয়েছে WBBSE, এখান থেকে এই বোর্ডের তরফ থেকে একটা নোটিফিকেশন দেওয়া রয়েছে। তারপরে আমরা দেখে নেব এখানে কি বলা হয়েছে। তো এখানে নোটিফিকেশনের পাশাপাশি বলাই রয়েছে যে 2025 শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাভিত্তিক বা বিষয়ভিত্তিক পাশাপাশি সার্বিক উন্নয়নের মূল্যায়নের ব্যবস্থার জন্য হলিস্টিক প্রোগ্রেস কার্ড অ্যাপ্রোচ এটা চালু হচ্ছে এবং প্রশ্ন কাঠামো কেমন হবে সেই সম্পর্কে কিন্তু নতুন একটি নির্দেশিকা দেওয়া রয়েছে। এবং এখানে আমরা দেখছি যে তিনটি মূল্যায়ন পদ্ধতি কেমন হবে সেটা এখানে দিয়েছে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে। প্রথম যেটা তোমাদের 15 নম্বর হতো সেটা হবে 30 মার্ক এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা 25 নম্বরের হতো তার পরিবর্তে হবে 50 নম্বর এবং তৃতীয় পর্যায় ক্রমিক মূল্যায়ন যেটা 70 নম্বরের আগে ছিল সেটাই থাকবে। অর্থাৎ তিনটি নম্বর বিভাজন কিন্তু যুক্ত করলে 150 মার্ক হচ্ছে। এটাই তোমাদের সারা বছরের একটা সাবজেক্টে 150 নম্বরের ভিত্তিতেই কিন্তু তোমাদের মূল্যায়ন হবে। এবং কেমন হচ্ছে প্রশ্ন কাঠামো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। যেহেতু আমি তোমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করছি, এটা Ray Martin specimen copy Bangla, তাই বাংলা বিষয়টি আমি আলোচনা করব। এছাড়া তোমরা বিভিন্ন বই দোকানে কিন্তু প্রশ্ন বিচিত্রা কিনলে সেখানে সমস্ত সাবজেক্ট পেয়ে যাচ্ছ এবং সেখানে আশা করছি তোমরা উপকৃত হবে, অনেক সেট সেখানে পেয়ে যাচ্ছ। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে আমরা দেখে নেব যে পূর্ণ মার্ক 30 করা রয়েছে এবং সময় 1 ঘন্টা। তো যাই হোক, আমরা প্রশ্ন বিচিত্রার যেটা পাবো সেটা আমরা আগে ব্যবহার করেছি বা যারা ব্যবহার করে জানে বা যারা ব্যবহার করেনি তারা দেখে নাও। প্রথমে কিন্তু অধ্যায়ভিত্তিক তোমাদের প্রশ্ন থাকছে প্রথম সামেটিভের জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন বিভিন্ন রয়েছে। এরপরে আমি একটা সেটে যাব।
প্রথম যে সেটটি রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম সেটটি কিন্তু এরকম তোমাদের এমসিকিউ থাকবে, 5টা এমসিকিউ আছে, তারপরে 5টা এসিকিউ রয়েছে এবং একটি করতে হবে 3 নম্বরের, আর এখানেও একটি করতে হবে 3 নম্বরের। তো এইভাবেই কিন্তু প্রশ্ন কাঠামো করা রয়েছে। তো এটা স্কুল চাইলে বিভিন্নভাবে করতে পারে, কিন্তু তোমাদের পাঠ্যপুস্তকের শেষে দেখবে তোমাদের নম্বর বিভাজন রয়েছে, সেখান থেকে যে নম্বর বিভাজন রয়েছে সেই ভিত্তিতে যদি ধরা হয় তাহলে 2 নম্বর সেটটা কিন্তু মিলে যাচ্ছে। যেমন এখানে প্রথমে আমরা দেখছি যে 8টা এমসিকিউ এখানে করতে হবে, 8 নম্বর। তারপরে এখানটায় আমরা দেখছি মোট 14টা এখানে এমসিকিউ এসএকিউ করতে হবে, তাহলে 8 আর 14 22 নম্বর হয়ে যাচ্ছে। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর করে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল 8, এই নিয়ে টোটাল 30 মার্ক কিন্তু তোমাদের নম্বর বিভাজন হচ্ছে। তো এরকম প্রশ্ন কাঠামো রয়েছে এবং প্রশ্ন বিচিত্রায় কিন্তু দেখতে যদি পাই আমরা এখানে অনেক কোশ্চেন সেট তোমাদের জন্য রয়েছে। তারপরে এটা দেখালাম প্রথম পর্যায়ে, এরপরে দেখাচ্ছি দ্বিতীয় পর্যায়ে মূল্যায়ন যেটা রয়েছে, সেখানেও প্রথমে তোমাদেরকে পাঠ্যাংশের আলোচনা রয়েছে, তারপরে একটা নমুনা সেট দেখে নেব। এই সেটটি কিন্তু 50 মার্কের জন্য করা রয়েছে। তো 50 মার্কের প্রশ্ন সেটটা কেমন হয়েছে এটা একটু দেখবো আমরা। 2 নম্বর স্কুলটাই দেখছি আমরা, যেমন এখানে প্রথমে 5 নম্বর এমসিকিউ থাকছে, তারপরে থাকছে এখানে 5 নম্বর এসএকিউ, তারপরে থাকছে এখানে কয়েকটি বাক্যে উত্তর 3 গুণিত 2 সমান 6, তারপরে থাকছে 5 নম্বরের প্রশ্ন দুটি করতে হবে, এখানে 10 নম্বর থাকছে। এরপরে তোমাদের 5-এর দাগ যেটা রয়েছে এখানে তোমাদের একটি করে মানে এসএকিউ প্রশ্ন রয়েছে, 5টি করতে হবে, তারপরে একটি প্রশ্নের উত্তর করতে হবে দুটির মধ্যে, এটাও 5 নম্বর থাকছে। তারপরে ব্যাকরণ অংশ থাকছে, ব্যাকরণ অংশের জন্য এখানে 4 নম্বর থাকছে। তারপরে একটা তোমাদের সংবাদপত্রের সম্পাদনার কাছে একটা সচেতনমূলক মাইক বাজানোর জন্য একটা প্রতিবেদন থাকছে। তো এইরকম তোমাদের 50 নম্বরের প্রশ্ন প্যাটার্ন থাকছে বাংলাতে। তারপরে তোমাদের শেষ সামেটিভ যেটা হয় 70 মার্ক, তোমরা সেটা সবাই জানো। 70 মার্কের জন্য এরকম ধরনের প্রশ্ন প্যাটার্ন হবে, তোমরা এটা সবাই জানো। তো যাই হোক, এই হলিস্টিক প্রোগ্রেস যে তোমাদের নতুন প্যাটার্ন আমি দেখালাম, তো তোমরা মূল বইটি কিনলে অবশ্যই সবগুলো সাবজেক্ট পেয়ে যাবে।